হুম।
এই বলো, এটা কি?
নারকেলি।
হ্যাঁ, নারকেল।
নারকেলি। নারকেল।
ও, এটি কত কইরা এক প্যাক?
এক প্লেট পঞ্চাশ।
দাম বেশি না? এক প্যাকেট তো পঞ্চাশ টাকা হলে বেশি ওই জায়গা।
তিরিশ।
এটা এক প্যাকেট তিরিশ, আর দশ টাকা নাই?
দশ টাকা শেষ, বিশ টাকা।
ও, সারাদিনে কত গেল বেচতার?
সারাদিনে চারশো পাঁচশো।
চার পাঁচশো। ও, তোমার বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তে তুমি এই বয়সে এইটা ব্যস্ত আছো, তোমার কি পরিশ্রম না?
এ বেশি।
ভাই বোন কয়জন?
তাই ভাই।
তুমি কি বড় না ছোট?
আমি আমার ছোট আরেক কাছে।
বোন নাই? বোন নাই তোমার?
ও, বোন কয়জন?
হ্যাঁ, বোন কি করে?
বোন কিচ্ছু করে না, পড়ালেখা করে না?
কোন কিছু করে না।
তুমি পড়ালেখা করো নাই? ও, তাহলে আজকে সারাদিনে কত বেচছ? এটি বেচলে চারশো হইব। সকাল কয়টা বাজে বাইরিছ?
সকাল সকালে বাড়িছি না, মানে সকালে বাইরে বেরিয়ে বেচছি, বেচতেছি না, নামাজের টাইম হয়েছে গেল, দিছি দিয়ে তারা নামাজ
কয়টা বাজে বাইরিছ? নামাজ পড়ো?
গোসল মোসল দিছি, দিয়ে নামাজ দিছি, নামাজ তাড়াতাড়ি আসছি।
ও আচ্ছা, যাক, তাহলে তোমার নাম কি?
আকাশ।
আকাশ। যাক, আল্লাহ তোমার বাঁচাক, তুমি অনেক বড় বিজনেসম্যান হও, দোয়া করি। তো আপনারা সবাই এর জন্য দোয়া করবেন আকাশের জন্য, আকাশ যাতে বড় হইয়া বড় একটা ব্যবসা দিতে পারে। তো আকাশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আর এখানে গাউসিয়া রূপগঞ্জের মধ্যে কথা কইতাছে। তো রূপগঞ্জের সবাই মোটামুটি ওরে চিনে না?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকো। হ্যাঁ।